চাঁদপুর সদর উপজেলা নয় নং বালিয়া ইউনিয়নের আজকের তিন নং ওয়ার্ডস্থ দিঘিরপাড় মহসিন ডিলার চাল বিতরণ হচ্ছে। খাদ্য হ্যাঁ খাদ্যবান্ধব কর্মসূচির আওতায় চাল বিতরণকালে উপস্থিত আছেন নয় নং বালিয়া ইউনিয়ন বিএনপির নবাগত সাধারণ সম্পাদক আলাউদ্দিন কাজী, ইউনিয়ন বিএনপির সহসভাপতি আবু তাহের খান এবং ডিলার মহসিন, ওয়ার্ড যুবদলের সভাপতি ওয়ার্ড যুবদলের সভাপতি সুমন। সকলের উদ্দেশ্যে আজকের সুশৃঙ্খলভাবে চাল বিতরণকালে উপস্থিত ইউনিয়ন নেতৃবৃন্দ সহ আরও অনেকে। তো আমরা এই খাদ্যবান্ধব কর্মসূচির আওতায় যেন এই চাল হতদরিদ্রের মাঝে যেন চলমান থাকে সে বিষয়ে বক্তব্য রাখবেন ইউনিয়ন বিএনপির সাধারণ সম্পাদক আলাউদ্দিন কাজী।
সরকার কর্তৃক ন্যায্য মূল্যের চাল গরিব এবং অসহায়ের মাঝে, কার্ডধারীদের মাঝে বিতরণ করছে আমাদের ডিলার মহসিন তালুকদার। আমি অত্র কর্মসূচি দেখে সন্তুষ্ট। খুব সুচারুভাবে জনগণের মাঝে, কার্ডধারীদের মাঝে সে চাল বিতরণ করছে। এখানে আপনারা জানেন কম দেওয়ার কোনো সুযোগ নাই। সরকার কর্তৃক রেটকৃত তিরিশ কেজি, তিরিশ কেজি তো তাই তো, তিরিশ কেজির বস্তা দিচ্ছে, কোনো মাপামাপি কম দেওয়ার কোনো সুযোগ নাই। এবং আপনারা তো সুন্দর মতন পাইতেছেন। হ্যাঁ যাক, হ্যাঁ ওনারা সন্তুষ্ট এবং আমরাও এই এই কার্যক্রমে সন্তুষ্ট। আগামী দিনে এইভাবে জনগণের হক জনগণের মাঝে বিলিয়ে দিবে এই আশাই ব্যক্ত করি। আসসালামু আলাইকুম।